রামু কাকা, ও রামু কাকা, তোমার নাঙলের কাজ শেষ করে একবার বাড়ি দিয়ে এসো, ঠিক আছে? তোমার সঙ্গে বিশেষ আলোচনা আছে। আজ্ঞে বাবু, আজ্ঞে, ঠিক আছে। হ্যাঁ এসো রামু কাকা। বলছি আমাদের যে অনেক পতিত জমি পড়ে আছে, সাইডে উঁচু হয়ে আছে, ওই জমিগুলো কেটে সমান করে জমি বার করলে তো অনেক বড় জমি হবে, ওখানে চাষবাস করা যাবে। তুমি ওখানে লোক লাগিয়ে দাও, ঠিক আছে? কিন্তু বাবু, আপনার বাবা মারা যাওয়ার সময় তো মানা করে গেছিলো ওখানে কোনো কাজ করার জন্য। যদি কিছু হয় আমার কোনো ব্যাপার নেই, আমি লোক লাগিয়ে দিচ্ছি, ঠিক আছে? দাদা, তুমি রামু কাকাকে বলেছো ওই উঁচু জায়গাটা সমান করতে, দিয়ে জমি বার করতে? আরে বাবা তো মানা করে গেছিলো, তবু তুমি ওখানে লোক লাগিয়েছো কেন দাদা? আরে ওসব তুই ছাড়, তুই পড়াশোনায় ধ্যান দে, ও জমি চাষাবাদ আমি দেখছি, তোকে ওসব নিয়ে মাথা ঘামাতে হবে না, ঠিক আছে? তুই যা। এই দেখে শুনে কাজ করিস রে, সাপটা বেরোতে পারে, ঠিক আছে? ভালোভাবে দেখে শুনে কাজ কর। আরে এ তো সব কঙ্কাল বেরোচ্ছে রে, এ তো সব ছোট বাচ্চা ছেলের কঙ্কাল, মাথা নেই, সব বলি দেওয়া হয়েছিল মনে হচ্ছে। বাবুকে বলতে হবে। আরে আসুন স্যার, আসুন আসুন। আরে বলবেন না, জমিতে কৃষকরা কাজ করছিল, দিয়ে শুধু কঙ্কাল বেরোচ্ছে। আর ভিতরে আসুন, ভিতরে আসুন, ভিতরে কথা হবে। হ্যাঁ হ্যাঁ দীপেনবাবু, আমি দেখলাম কঙ্কালগুলো, বুঝলে, ও বহুত আগেকার কঙ্কাল, ওসব নিয়ে আর কেস তদন্ত করে কোনো লাভ হবে না, ঠিক আছে? আপনি আপনার কাজ করে যান, ও কোনো সমস্যা। হ্যাঁ দারোগাবাবু, তাহলে আমি আমার কাজ চালাচ্ছি। ওখানে অনেক জমি ভরা আছে বুঝলেন, সে জমিটা বার করলে অনেক চাষাবাদ করা যাবে, সেজন্যে আমি লোক লাগিয়েছিলাম, বুঝতে পারলেন? কিন্তু কে জানে এরকম অবস্থা হবে। হ্যাঁ বড়বাবু, ওই জমিতে কঙ্কালের সঙ্গে একটা মূর্তি, একটা বই পাওয়া গেছে, ঠিক আছে? বইটা, হ্যাঁ বই পাওয়া গেছে, বইটা আমাকে দিস তো, দেখবো পড়ে কী লেখা আছে তাতে। আর ওই মূর্তিটাও দিস, ঠিক আছে? দেখবো পড়ে। এই মূর্তি ভরে নিয়ে বাড়িতে রাখলে হবে না, আমার পুজো দে, আমাকে প্রতিষ্ঠান কর, তাহলে তুই অমর হয়ে যাবি, তুই কোনো দিন মরবি না, বুঝেছিস? কিরে? হ্যাঁ হ্যাঁ, আমি কোথায়? কে? ও হ্যাঁ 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 হ্যাঁ, আমি পুজো দেবো, আমি অমর হব, পুজো দেবো আমি, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে।
দেখ, এখান দিয়ে কোনো লোক যাওয়া আসা করে না তোর বাগানে। এখানেই আমাকে প্রতিষ্ঠান কর আর পুজো দেওয়া শুরু কর। ওম ক্লিং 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 ক্লিং। এই রাক্ষসী, তুই মানুষ নিয়ে আয়, মানুষ বলি দেওয়ার ব্যবস্থা কর, আমি পুজো শুরু করেছি। ঠিক আছে, আমি যাচ্ছি, মানুষ খুঁজে আনছি একটা, তুমি পুজো শুরু করো, ঠিক আছে? আরে ওই তো মাঠে একজন গাড়ি নিয়ে যাচ্ছে, একাই আছে। আজকে একেই নিয়ে যাব বলির জন্য। আশেপাশে তো কেউ নেই, দেখতে পাবে না। যাই, একেই খপ করে ধরে নিয়ে চলে যাই। আরে আর বলো না, কত পাহারা বাড়িয়েছি, তবু সে একের পর এক লোক হারিয়ে যাচ্ছে। কি করা যায় বলো তো, খুব সমস্যা এরকম। দেখি আরও পাহারা বাড়াতে হবে, না হলে হবে না মনে হচ্ছে। হ্যাঁ বাবু, দারোগা বাবু, আমরাও দলে দলে আজ থেকে পাহারা দেবো, ঠিক আছে? দেখি কিছু করা যায় নাকি, এ তো খুব সমস্যার কথা। রামু কাকা নেই? আরে দেখো, আমার দাদাই সব বলে দিচ্ছিল মানুষ, জানো? আমি কালকে দেখেছি সব। কি দাদা পাগলের মতো হয়ে গেছে। আমি পুলিশকে ফোন করেছি, পুলিশ এসে দাদাকে ধরে নিয়ে গেছে। আর কোনো সমস্যা হবে বলে মনে হচ্ছে না, জানো? কি হলো কি করে।